পুরো গানটি না শুনে দয়া করে কেউ মন্তব্য করবেন না, প্লিজ। আরে দেশের কিছু আমলা নেতা গেছে এ দেশ ছেড়ে, দেশের কিছু আমলা নেতা গেছে এ দেশ ছেড়ে, লুকিয়ে আছে তোমার দেশে স্বদেশটা লুট করে। দেশের কিছু আমলা নেতা গেছে এ দেশ ছেড়ে, লুকিয়ে আছে তোমার দেশে স্বদেশটা লুট করে। বন্ধু যদি হও গো দাদা দাও না তাদের ফিরে, বন্ধু যদি হও গো দাদা দাও না তাদের ফিরে, শ্রদ্ধা করবে বীর বাঙালি তোমায় জনম ধরে, নইলে জাতি করবে ঘৃণা তোমায় চিরতরে। দেশের কিছু আমলা নেতা গেছে দেশ ছেড়ে, লুকিয়ে আছে তোমার দেশে স্বদেশটা লুট করে। ধ্বংস করে গেছে তারা স্বাধীন দেশের ভূমি, পালিয়ে ওরা পার পাবে না জেনে রাখো তুমি। ধ্বংস করে গেছে তারা স্বাধীন দেশের ভূমি, পালিয়ে ওরা পার পাবে না জেনে রাখো তুমি। হত্যা জুলুম করেছে হরণ আয়না ঘরে ধরে, হত্যা জুলুম করেছে হরণ আয়না ঘরে ধরে। বন্ধু যদি হও গো দাদা দাও না তাদের ফিরে, বন্ধু যদি হও গো দাদা দাও না তাদের ফিরে। দেশের কিছু আমলা নেতা গেছে এ দেশ ছেড়ে, লুকিয়ে আছে তোমার দেশে স্বদেশটা লুট করে। বন্ধু যদি হও গো দাদা দাও না তাদের ফিরে, বন্ধু যদি হও গো দাদা দাও না তাদের ফিরে, শ্রদ্ধা করবে বীর বাঙালি তোমায় জনম ধরে, নইলে জাতি করবে ঘৃণা তোমায় চিরতরে, নইলে জাতি করবে ঘৃণা তোমায় চিরতরে। জোর ক্ষমতার করেছে জাহির নিরীহ জাতির সাথে, রাজাকার আর জঙ্গি বলে মেরেছে মানুষ ঘাতে। জোর ক্ষমতার করেছে জাহির নিরীহ জাতির সাথে, রাজাকার আর জঙ্গি বলে মেরেছে মানুষ ঘাতে। গুম করিয়া খুন করেছে সত্য মানুষ পেলে, গুম করিয়া খুন করেছে সত্য মানুষ পেলে। বন্ধু যদি হও গো দাদা দাও না তাদের ফিরে, বন্ধু যদি হও গো দাদা দাও না তাদের ফিরে। দেশের কিছু আমলা নেতা গেছে এ দেশ ছেড়ে, লুকিয়ে আছে তোমার দেশে স্বদেশটা লুট করে। বন্ধু যদি হও গো দাদা, দাও না তাদের ফিরে। বন্ধু যদি হও গো দাদা, দাও না তাদের ফিরে। শ্রদ্ধা করবে বীর বাঙালি তোমায় জনম ধরে, নইলে জাতি করবে ঘৃণা তোমায় চিরতরে। শ্রদ্ধা করবে বীর বাঙালি তোমায় জনম ধরে, নইলে জাতি করবে ঘৃণা তোমায় চিরতরে। যারা আমার এই গানের সঙ্গে এই কাজগুলো করেছে, মূলত তাদের জন্যই আমার এই গান। আর এই কাজগুলো যারা করেছে, তারা দেশের কোনো সম্পদ নয়, দেশের কোনো সম্মানী মানুষ নয়। সুতরাং এই দেশটাকে আগে ভালোবাসতে শিখুন। ধন্যবাদ।